অখিলদাটা সবসময় কাজ পাকায়।
আনন্দ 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 নিন, এটা নিন না, আনন্দ নিন না, নাও এটা তো।
নিচ্ছি নিচ্ছে, এটাতে নিচ্ছে, এটাতে নিচ্ছে, এটাতেও নিচ্ছে।
আরে আমি নিচ্ছি, পেয়ে যাবে।
পেয়ে যাবে, পেয়ে যাবে, অটো তারপর না।
আরে ওটা আমি নেবো না, ওটা অন করো তাদের।
কল্যাণ, কল্যাণ, পিছিয়ে আয়, কল্যাণ পিছিয়ে আয়।
পিছিয়ে পিছিয়ে আয়, পিছিয়ে আয় সন্তোষ দা, পিছিয়ে আয়। সামনেটা ছেড়ে দিন প্লিজ, সামনেটা ছেড়ে দিন প্লিজ।
সামনেটা ছেড়ে দিন।
দিদি দিদি
দিদি, দিদি, দিদি,
জয় দিদি,
দিদি,
কমলদা।
একটু বলে দিন, একটু জয় জগন্নাথ বলে দিন। জয় জগন্নাথ। হ্যাঁ, আমরা বলছি এখন আমাদের একটাই টোন, জয় জগন্নাথ। এবার আপনি বলুন উদ্বোধক।
দিদি, প্রচুর পর্যটক ইতিমধ্যে এসে উপস্থিত।
কালকেও যজ্ঞ চলবে, পরশুদিনও সকাল থেকে ঠাকুর প্রতিস্থাপনার নানা রকম প্রস্তুতি চলবে। দ্বার উদ্ঘাটন হবে আড়াইটে থেকে তিনটের মধ্যে, তারপরে ইনাগুরেশন প্রোগ্রাম হবে, ইনাগুরেশন করে দ্বার উদ্ঘাটন হবে, তারপরে ইনাগুরেশনের প্রোগ্রাম হবে।
ভাবনা তারপরে এত দ্রুত হয়ে গেল, তার মধ্যে ইয়াস আমফান ঘটলো, তার মধ্যেও দীঘায় এই যে দ্রুত হলো, এই সেদিন বললেন হয়ে গেল, আবেগটা কতটা স্পর্শ করছে আপনাকে?
না না, এটা সমুদ্র স্লট এবং সমুদ্রের মধ্যেই তো আমাদের বাংলার সবচেয়ে বড় শান্তির প্রতীক নামধাম, যেটা শান্তি চৈতন্যদেব কত বছর আগে তিনি এই মন্ত্র নিয়ে তিনি অনেকদিন পুরীতে ছিলেন এবং তিনি তার মুখ দিয়ে কথাটা বেরিয়েছিল নয়ন পথগামী জগন্নাথ ছবি। দীঘায় যেহেতু একটা সমুদ্র আছে এবং সমুদ্রে লোকে বেড়াতে আসে, এখানে একটা তীর্থস্থান হলে পর্যটকদের আকৃষ্ট করে। আর আমি মনে করি যে দীঘা সৈকত সরণিতে যে জগন্নাথ ধাম তৈরি হয়েছে, এটা হাজার হাজার বছর ধরে বাংলা স্থাপত্য, বাংলার যে নতুন প্রজন্মের জন্য, পুরনো প্রজন্মের জন্য বা এখনো যারা আছেন সবার জন্য নতুন একটা কৃষ্টি, একটা সংস্কৃতি, একটা সম্প্রীতি, একটা আহ মিলিত হওয়ার একদিকে আধ্যাত্মিকতা, আধ্যাত্মবাদ, অন্যদিকে সম্প্রীতি, সবারে আহ্বান, এইসব মিলিয়ে মিশিয়ে আমার মনে হয় যারা কাজটা করেছে খুব ভালো করেছে। এবং বাদবাকি তো আমরা পরে বলবো, এখন দেখাশোনা করতে হবে।
দিদি, একটা আগে লোকে আসতে এখানে এমনি বেড়াতে, মানে সমুদ্র দেখতে, মন্দির একটা আকর্ষণীয় জায়গা, মানে পরিচয়টা কি পাল্টে যাবে?
জাস্ট সমুদ্র দেখতে, এবার তো মন্দির আলাদা আকর্ষণের জায়গা হচ্ছে।
যে
দীঘার পরিচয় কি বদলে যাচ্ছে? না, দীঘার মন্দিরটা তো নিশ্চয়ই একটা অন্যরকম পাখা যুক্ত করবে পালংকে, এবং এটা উচ্চ শিখরে যাবে, এটা ইন্টারন্যাশনাল প্লেস অফ ট্যুরিজম হবে। কিন্তু দীঘা দীঘায়, দীঘা সমুদ্র চিরকালই, দীঘা আপনারা দেখেছেন আগে কিছুই ছিল না, এখন দীঘা গেট থেকে শুরু করে সৈকত সরণি থেকে শুরু করে সাত কিলোমিটার ধরে বিচ তৈরি করা।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.